গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টার মতন আর আজ হচ্ছে দীপাবলি। আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ দীপাবলি। আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এখন বাজে সকাল 8টার মতন। আজ একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজ তো কালী পুজো আর এদিকে বরমশাই যাবে খবর করতে। ও খেয়ে দিয়ে তারপর বেরোবে, ওর জন্য সকাল সকাল উঠে খাবার রেডি করে দিয়েছি। তারপর আমরা দুজনে মিলে খাওয়া দাওয়া করেও নিয়েছি। ও এরপর স্নান করে তারপর বেরিয়ে পড়বে খবর করতে। শ্বশুরবাড়ি থেকে আসার সময় দুটো অ্যালোভেরা গাছ নিয়ে এসেছিলাম, সেই দুটো আবার বেসিনের পাশে রেখে দিয়েছিলাম। আর আমার ঘরে তো দুটো টব রয়েছে, সেই দুটো তো ভেবেছিলাম লাগাবো, সেই থেকে পড়ে রয়েছে, লাগানোর টাইমই হচ্ছিল না। আজকে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম অ্যালোভেরা গাছ লাগাতে। তখন বরমশাই এসেছে, দিয়ে বলছে কি যে দাও আমার কাছে, আমি লাগিয়ে দিচ্ছি। আমি প্রথমে শুধু গর্ত করে লাগিয়ে দিচ্ছিলাম, তারপর বরমশাই বললো যে পুরো মাটিটা ফেলো, তারপর মাটিটা ঝুরঝুরে করো, তারপর লাগাও, তাহলে অ্যালোভেরা গাছটা ভালো হবে। দিয়ে আমি ওটাই করছিলাম। দিয়ে বরমশাই বললো যে আমার কাছে দাও, আমি লাগিয়ে দিচ্ছি। তারপরে দেখো বরমশাই কত সুন্দর করে অ্যালোভেরা গাছটা লাগিয়ে দিচ্ছে। জানো তো বন্ধুরা, এই টব দুটোতে দুটো ফুল গাছ ছিল, বরমশাই আমাকে এনে দিয়েছিল। আর আমি আবার প্রতিদিন টব দুটো রোদে দিতাম, জল দিতাম, খুব সুন্দর হয়েছিল গাছগুলো। একদিন আমি আর বরমশাই দুজনে মিলে গেছিলাম শ্বশুর বাড়িতে, আর ওখানে যে অনেক দিন থাকা হয়ে গেছিলো, কারণ বরমশাইয়ের খবরের চাপে আটকা পড়ে গেছিলো, তাই আসতে পারছিল না। আর তখন তো ঠিকভাবে জল দেওয়া হয়নি আর রোদে দেওয়া হয়নি। এসে দেখছি দুটো গাছই প্রায় মরে গেছে। তখন জল দিয়েছিলাম, রোদে দিয়েছিলাম, কিন্তু তখন আর অতটাও কিন্তু ভালো হয়নি। শেষকালে গাছ দুটো মারাই গেছে। গাছ দুটো যখন মারা গেছিলো তখন কিন্তু আমি খুবই কষ্ট পেয়েছিলাম, কারণ ছোটোবেলার থেকে আমি ফুল গাছ ফল গাছ খুবই ভালোবাসি। আর যখন বাপের বাড়িতে ছিলাম আমি প্রতি বছর ফুল গাছ লাগাতাম, সেগুলো যত্ন করতাম, কত সুন্দর ফুল ফুটতো দেখে আমারও ভালো লাগতো। গাছ দুটো মারা যায় তখন আমি খুবই কষ্ট পেয়েছিলাম আর কিছুদিন আমার মন খারাপ হচ্ছিল। সেটা তো বরমশাই দেখেছে। তারপর বরমশাই বলেছে যে তুমি হচ্ছে গাছ মারা গেছে বলে এত কষ্ট পাচ্ছ, এত মন খারাপ করছো, তোমাকে আর কোনো ফুল গাছই এনে দেবো না। তারপর থেকে কিন্তু আর বরমশাই আমাকে কোনো ফুল গাছই এনে দেয়নি। তারপর আমি এখান থেকে ওখান থেকে ফুল গাছ লাগাতাম টবে, কিন্তু তাও মারা যেত। যখনই শ্বশুরবাড়িতে বাপের বাড়িতে যেতাম তখন তো ঠিকভাবে জল দেওয়া হতো না, রোদেও দেওয়া হতো না। আর এবারে যখন শ্বশুরবাড়ি থেকে অ্যালোভেরা গাছ দুটো নিয়ে আসি তখন বরমশাই বারবার বারণ করেছিল যে নিয়ে যাও না, গাছ আবার মারা গেলে তুমি আবার কষ্ট পাবে, মন খারাপ করবে। আর যখন ঘরে নিয়ে এসেছি আমি লাগাতে যাচ্ছি তখনও বারবার বারণ করেছিল যে লাগাও না, আবার যদি মারা যায় তখন তুমি কষ্ট পাবে, গাছ লাগাবে মারা গেলে আবার লাগাবে, নতুন করে মন খারাপ করার কী আছে। তাই আবার দেখো নিজেই অত সব বলে নিজেই আবার দেখো গাছ দুটো আবার লাগিয়ে দিচ্ছে আমাকে। মশাই দেখো কত সুন্দর করে অ্যালোভেরা গাছ দুটো লাগিয়ে দিল। আমিও কিন্তু এত সুন্দর করে অ্যালোভেরা গাছ দুটো লাগাতে পারতাম না। আর বরমশাই এরকমই, যে কাজটাই করুক না কেন সেটা খুব মনোযোগ সহকারে করে। আর গাছ লাগানো হয়ে যেতে দেখো একটু করে গাছের নিচে জলও দিয়ে দিল।
এই যে দেখো আমার আগের গাছ দুটো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ গাছ দুটো। আর এই গাছটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এত সুন্দর গাছ দুটো যদি মারা যায় কার না কষ্ট লাগে বলো দেখিনি। আর আমারও তাই অনেক কষ্ট লেগেছিলো। আর এই গাছ দুটোর ছবি আমার ফোনে তোলা ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো বন্ধুরা, সেদিনকে পোড়ামাটির হাট থেকে আমি কী কী জিনিস কিনেছি তোমাদের সাথে ভেবেছিলাম শেয়ার করব, সেটা তো ভুলেই গেছি, তাই আজকে নিয়ে বসে পড়েছি শেয়ার করার জন্য। এক এক করে দেখাই তোমাদের। এই কানেরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মাটির তৈরি, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আমার এই এরকম দুজোড়া পছন্দ হয়েছিল, একটা চৌকো আর একটা এরকম গোল। দিয়ে আমার এটাই পছন্দ হলো, চৌকো না সরি, ওটা বরফি ছিল, খুব সুন্দর লাগছিল দুটোই। দিয়ে একটা নিয়েছি, আর তার আগে আমার এই দুই জোড়া কানের নেওয়া হয়ে গেছিলো, ওর জন্য এই জোড়াটা নিয়েছি। আর এটাও কিন্তু মাটির কানের, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, একদম দারুণ লাগছে। আমার এই কানেরগুলো এত ভালো লেগেছে তাই আমি দু জোড়া নিয়ে নিয়েছি, একটা দেখো হলুদ আর একটা হচ্ছে রেড কালারের। আর এই কাপটা দেখো কফি খাওয়ার জন্য ছোটো ননদ আবার কিনে দিয়েছে বরমশাইকে, ও তো আবার কফি খায় মাঝে মধ্যে, ওর জন্য মাটির কাপটা কিনে এনেছে। আর এরকম কাপ আর একটা কিনেছিল, ওটা আবার ভাইকে দিয়েছে। ভাইকে যখন বাড়িতে দিয়ে এসেছি ওই কাপটা আবার ভাইয়ের সাথে দিয়ে এসেছি বাড়িতে। তার সাথে তোমাদের আরও একটা জিনিস দেখাই, আমি একটা ভ্যাপার অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, সেটা দেখো আজকেই চলে এসেছে। আর এই ভ্যাপারটা আমি বড়মশাইয়ের জন্য কিনেছি, কারণ ওর একটু অ্যালার্জি ধাত আছে। এই শীতকালের সময় একটু ধুলো একটু কুয়াশা লাগলেই এত হাঁচি হয়, ওর জন্যই ভ্যাপারটা কিনেছি যে গরম জল করবে আর ও নিজেই এটা দিয়ে ভাপ নেবে। এটার ভিতরটাই কেমন আছে সেটা তোমাদের খুলে দেখাই, চলো। দাঁড়াও আগে খুলে নিয়ে, এক হাতে করে খোলাই যাচ্ছে না। আর এই যে দেখো এটা হচ্ছে একটা ইলেকট্রিক ভ্যাপার, তোমাদের দেখাই এক এক করে। এটা যে শুধু ভাপ নিতে পারবে তার জন্য নয়, যখন ঠান্ডা লাগবে এটার ভিতর যে ক্যাপসুলটা পাওয়া যায় না ভাপ নেওয়ার জন্য, সেই ক্যাপসুলটা দিয়েও ভাপ নিতে পারবে, খুব সুন্দর। তারপর যারা ফেসিয়াল করে ঘরে বসে, এটা দিয়ে কিন্তু মুখে ভাপ নিতে পারবে। এই যে দেখো একটা জগের মতন আছে, এটাতে জল দিতে হবে। আর এখানে দেখো জ্যাক আছে, এটা কারেন্টে গুঁজতে হবে, তাহলেই জল গরম হবে। আর তার সাথে দেখো জগের মুখে একটা ঢাকনা দিয়েছে, এটা দিয়ে ঢাকা দিয়ে দিতে পারবে যখন জলটা গরম করলে। এই জল গরম হয়ে গেল, তারপরে দেখো দুটো আরও মুখ দিয়েছে, একটা ছোট্ট পাড়া, এটা দিয়ে হয়তো অল্প হালকা ভাপ বেরোবে, আর একটা দেখো বড় পাড়া দিয়েছে, এটাতে তুমি মুখটা রেখে পুরো ভাপ নিতে পারবে, খুব সুন্দর কিন্তু। আর এটার দামও কিন্তু খুব একটা বেশি নেয়নি, 250 টাকার মতো নিয়েছে। আর কত সুন্দর দেখো জিনিসটা, এখনও ব্যবহার করিনি, আজকেই এসেছে তো ব্যবহার করে দেখা যাক যে এটা কেমন। ব্যবহার করে দেখি, তারপর তোমাদের পরে রিভিউটা দেবো।
এখন সন্ধেবেলার আমি সবার প্রথমে চলে এসেছি ভৈরব মন্দিরে মোমবাতি দেওয়ার জন্য। আর এখানে দেখো আরও অনেকেই এসেছে মোমবাতি দেওয়ার জন্য। ঠাকুরদের ঘরে আর সিঁড়িতে দেখো মোমবাতি ধরিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। মোমবাতি ধরানোর পর পুরো ঘরটার লুকটাই যেন চেঞ্জ হয়ে যায়। তারপরে আমিও চলে এসেছিলাম মোমবাতি ধরানোর জন্য। সবার প্রথমে আমি বেডরুমের সামনে যে গেটটা আছে সেখানে মোমবাতি ধরাচ্ছি। আর কালকে আমি আর নুনু দুজনে মিলে একটু সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম, তখন আবার মোমবাতি প্রদীপ সমস্ত কিছু কিনে নিয়ে এসেছি। কালকে আবার আমার একটা ননদের বাচ্চা হয়েছে, তাকে আবার দেখতে গিয়েছিলাম, তাকে দেখে আসার সময় আবার মোমবাতি কিনে নিয়ে এসেছি। জানো তো বন্ধুরা, বিয়ের আগে সব ভাই বোনেরাই মোমবাতি ধরানো নিয়ে কত মারপিট করেছি। তাই মা কি করতো, সবাইকে পাঁচটা পাঁচটা করে ভাগ করে দিত আর বলতো যে নে তোরা সবাই মিলে মোমবাতি ধরা। আর আমরা সবাই মিলে চারদিকে মোমবাতি ধরাতাম, তারপর যেতাম খালে মোমবাতি দিতে, তারপর শ্মশানে, তারপর পুকুরে, চারিদিকে মোমবাতি দিতাম। চারিদিকে মোমবাতি ধরানোর পর মা আবার উঠোনের মধ্যে পুজো করতো। আর পুজো হয়ে যেতেই আমরা সবাই মিলে বাজি ফাটাতাম। আর বাবা কিন্তু অনেক বাজি নিয়ে আসতো আমাদের জন্য। আর জানো তো বন্ধুরা, আজকের দিনে আমরা আবার সবাই মিলে ইঞ্জিলা পিঞ্জিলা করতাম। সেটা হচ্ছে একটা বাঁশের মধ্যে সরপাতা তালপাতা বেঁধে সেটা আবার দাঁড় করিয়ে দিতাম, দিয়ে তার ভিতর অনেক বাজি দিয়ে দিতাম আর নিচ থেকে আগুন ধরিয়ে দিতাম। আর আমরা ওটা নিয়ে কিন্তু খুব মজা করতাম। আজকের দিনে কিন্তু সেই জিনিসগুলো খুবই মিস করছি। আর দেখো চারদিকে মোমবাতি ধরানো হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। আজকে তো সব ভাই বোনেরা নেই যে মারপিট করবে, একা একাই মোমবাতি ধরালাম। আর একা একা মোমবাতি ধরালাম ঠিকই, কিন্তু সেই মজাটা কিন্তু আর পেলাম না। এখন বাজে রাত 8:30। অতনু কাছ থেকে বাড়ি যাওয়ার সময় আমাকে নিতে এসেছে, আর আমি এখন অতনুর সাথে যাচ্ছি ননদের বাড়িতে। আর bishnupur শহরটা দেখো লাইটিং দিয়ে পুরো ভরিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর আজকে বরমশাই আর বাড়িতে আসবে না, তাই আমি ননদের বাড়িতে যাচ্ছি, ওখানে আজকে রাতটা থাকবো। বরমশাই আবার ওখান থেকে চলে যাবে শ্বশুর বাড়িতে, ওখানে আজকে রাতটা থাকবে। আবার ওর কালকে খবর আছে, তাই ও আর রাত্রে আসবে না, একবারে খবর করে তারপর কালকে আসবে। এখন আমি চলে এসেছি ননদের বাড়িতে। আর ননদের বাড়িটাও দেখো কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়ে দিয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। পরের দিন সকালবেলায় আমি, দিদি, দিদি দুটো দেওরের ছেলে আর এদিকে অতনু সবাই মিলে এখন যাচ্ছি কালী মায়ের প্রসাদ আনতে। কালকে তো অনেক রাত্রে পুজো হয়েছে, তাই কালকে রাতে কেউ প্রসাদ আনতে যায়নি, তাই সকালবেলা সবাই মিলে যাচ্ছি প্রসাদ আনতে। আর এই যে দেখো মা, আমরা সবাই মিলে চলে এসেছি মায়ের প্রসাদ খেতে। আর মন্দিরের বাইরেটাই দেখো, এরা কিন্তু সবাই প্রসাদ খেতে এসেছে। প্রসাদ নিয়ে আমরা যখন বাড়িতে যাচ্ছিলাম তখন আবার একটা পিসি শাশুড়ির সাথে দেখা হয়ে গেল, আর সেই পিসিকে নিয়ে দেখো দিদি বাড়িতে যাচ্ছি। প্রসাদ খেয়ে আমি আর অতনু দুজনে মিলে বেরিয়ে পড়েছি রুমে যাওয়ার জন্য। আমি রুমে যাবো আর অতনু যাবে কাজে। এসে সবেমাত্র ড্রেসটা চেঞ্জ করেছি, তখন এবার বরমশাই ফোন করে বললো যে তোমার একটা অর্ডার ছিল, সেটা ডেলিভারি দিতে এসেছে। আর আমি ভৈরবতলায় চলে আসলাম ডেলিভারিটা নেওয়ার জন্য, আর এই দাদাটা চলে এসেছে ডেলিভারি দেওয়ার জন্য। আর যে জিনিসটা অর্ডার করা ছিল সেটা দেখো ওপেন বক্স ডেলিভারি ছিল, তাই দাদাটা দেখো ওপেন করছিল বক্সটা, তারপর আমাকে দেবে। আর এখন যে কোনো জিনিস অর্ডার করলেই দেখি ওপেন করে তারপর দেয়।
আর আমি কী জিনিস অর্ডার করেছিলাম আশা করছি এতক্ষণে দেখে তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো। তবু আমি রুমে নিয়ে যাই, তারপর তোমাদের ভালো করে দেখাবো যে আমি আজকে কী জিনিস অর্ডার করেছি। এখন আমি রুমে চলে এসেছি। আর এই যে দেখো, আমি একটা ফায়ার বোল্টের স্মার্ট ওয়াচ অর্ডার করেছিলাম। ভাইফোঁটায় তো যাবো বাপের বাড়িতে, ভাইকে তো কিছু একটা দিতে হবে ভাইফোঁটায়, তাই কি দেবো ভাবছিলাম। দিয়ে বরমশাই বললো যে তাহলে একটা স্মার্ট ওয়াচ দিয়ে দাও, তাই একটা স্মার্ট ওয়াচ অর্ডার করেছিলাম, সেটাই আজকে ডেলিভারি দিতে এসেছে। এটা দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আমি আবার একটা পিঙ্ক কালারের অর্ডার করেছিলাম, দিয়ে বরমশাই বললো যে পিঙ্ক কালারের অর্ডার করো না, একটা কালো কালারের অর্ডার করো, ওটা ছেলেদের হাতে বেশ ভালো মানাবে। তাই আবার কালো কালারের অর্ডার করলাম। আর এটার সাথে দেখো একটা কেবল দিয়ে দিয়েছে, আর তার সাথে 1 বছরের একটা ওয়ারেন্টি কাগজ দিয়েছে। তো বন্ধুরা দেখলে তো ভাইফোঁটায় ভাইয়ের জন্য কী গিফট কিনলাম। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আবার তো বাপের বাড়িতে যেতে হবে, তাই ব্যাগপত্র সব গুছাতে হবে এখন থেকেই। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে।